পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠে এখন শুরু করলাম ব্লগ। ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা বাজে, ওই নটা পঁচিশ মতন। আর সাতটা পৌনে সাতটায় উঠেছি, ফ্রেশ হয়ে ওই গেটের সামনে বসেছিলাম মনুসোনার ছানাদেরকে নিয়ে, কারণ মাছ কাকা মাছ দাদার জন্য। ভেতরে যদি কাজ করি, দরজা যদি খোলাও থাকে বা বন্ধও থাকে, আওয়াজটা শোনা যায় না। তার মধ্যে ওই যে মাঠে একজন কাজ করছে, একদম সেই জোরে গান চলছে, সেই গানের আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না। তো এই জন্যে আমি বাচ্চাদের নিয়ে ওইখানে বসেছিলাম। তারপর মাছ নিয়ে সাড়ে সাতটার সময় কাজে হাত দিই। আজকে যেহেতু রবিবার, আর রবিবারে একটু যদি মাছ ভাত বা মাংস ভাত পেটে না পড়ে না, তাহলে যেন রবিবারটা রবিবার বলে মনে হয় না। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে। এখন আমাকে আবার এক নিঃশ্বাসে কাজ করতে হবে, মানে সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ চললো। এবার আমায় পুজো দিয়ে, ও এইদিকে হচ্ছে জামা কাপড় রয়েছে, এই যে এই ঘরে গতকালকে যে জামা কাপড়গুলো মেলেছিলাম ওপরে, হালকা একটু নরম আছে, তো সেইগুলো দিয়ে এখন যেগুলো ধুয়ে দিলাম সেইগুলো দিয়ে এখন ওপরে দিয়ে আসবো। রোদ ভালোই উঠেছে, শুকিয়ে যাবে মোটামুটি। তারপর রান্না ওই সাড়ে দশটা এগারোটার দিকে, এগারোটার সময় আসে আমার বর, তো এগারোটার সময় খেতে আসবে। বুঝতেই পারছো কতটা তাড়াহুড়োর মধ্যে রয়েছি। সকালবেলার দিকটা না অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। যাই হোক, চলো আগে ইন্ট্রোটা সেরে নিই, এত তো বক বক করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু অনেকটা ভালো আছি। তোমরাও জানিও তোমরা কেমন আছো। রবিবারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। তো এখন যাবো গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়ে যে এই বোতলগুলোকে আজকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। আমার বর কাছ থেকে আসলে ও জল নিয়ে আসবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
টাইম ফুল গাছে অনেক ফুল ফুটেছে। তোমরা আগের ব্লগে বেশিরভাগ মানুষ আমাকে বারণ করেছো, তো দেখলাম কয়েকজন বলেছো যে ফুল তো ফুল দিতেই পারো, আর বেশিরভাগ মানুষ আমাকে বলেছো যে টাইম ফুল দিয়ে পুজো দিতে না। তাই ভাবলাম তোমরা সবাই যেটা চাইছো সেটাই হবে। তো আমি গাছ থেকে মিনি টগর তুলে নিলাম, আর এদিকে যে শুকনো জামা কাপড় ছিল সেগুলো নিচে দিলাম, কারণ যা হাওয়া, তো হাওয়াতে উড়ে যাবে। আর ওই ক্লিপ দিয়ে আর মেলে দিলাম না।
বুঝতে পারছি না কেন প্রতিদিন দেখো দুধটা কেটে যাচ্ছে, মানে ওই রাতে খাওয়া হচ্ছে আর একটু রেখে দিচ্ছি, সেটা আবার সকালবেলা উঠে দেখি কেটে যাচ্ছে। মানে সকালবেলা আমি জ্বালিয়েছিলাম, জ্বালানো আমি ভাবলাম যদি কেটে যায়, গতকালকেও কেটে গেছে, সেই ভয়ে আমি এইটা জ্বালালাম সকালবেলায়, তখন দেখি পুরো কেটে গেল, ছানা হয়ে গেছে দেখো পুরো। এই যে এদিকে দেখো মাছ নিয়েছিলাম, তার সাথে তো ডিম তো থাকবেই, কারণ এখন বর্ষাকাল, প্রতিটা মাছেই ডিম থাকে। তো রুই মাছ নিয়েছিলাম, তার মধ্যে মানে আমি লেজের থেকে নিয়েছি যাতে কম ডিম পাওয়া যায়, আর পেটি থেকে নিলে কি হয় বলো তো, অনেকটা ডিম থাকে আর পেটিটাও পাতলা হয়ে যায়, তো ওই জন্য আমি লেজের থেকে নিয়েছি। তো এই হচ্ছে মাছ, তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা ভাত বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিলাম হচ্ছে যে ছানা। চলো জলটা নিয়ে আসি ঘর থেকে। দেখো চারিদিকে শুধু বোতলের ছড়াছড়ি, চারিদিকে, এই যে এখানে একটা, এখানে একটা। এই বোতলগুলো দুদিন আগে পরিষ্কার করেছিলাম, মানে এটা করেছিলাম কবে, শুক্রবারের দিকে করেছিলাম, ওই জন্য এইগুলো পরিষ্কার করলাম না, এইগুলো করলাম, বুঝলে। এদিকে দেখো মশলা কষানো চলছে। কাঁচকলা আলু প্রথমে ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপর মশলা দেওয়া হয়েছে। মশলা বলতে আদা জিরে বাটা। আমি খুব একটা মাছে পেঁয়াজ রসুন দিই না সব সময়, মানে নিরামিষ বলবো না, মাছ আবার নিরামিষ তো হয় না, মানে আদা জিরে বাটা দিয়েই করি। আর পেঁয়াজ রসুনটা আমি দেওয়ার চেষ্টা করি হচ্ছে ওই ইয়েতে, কি বলে, বাসি মাছে। চলো এবার জল দিয়ে দিই। মনুসোনার মাছটা সেদ্ধ বসাইনি জানো, ওর যে বাটিটাই সেদ্ধ করি ওই বাটিটা মাজা হয়নি, ওই বাটিটার মধ্যে কি যেন রয়েছে, ও ক্ষীর, একটুখানি ক্ষীর রয়েছে। তো ওই ক্ষীরটা একটা বাটিটার মধ্যে বার করব, করে তারপর ওই বাটিটা মেজে মনুসোনার মাছটা সেদ্ধ বসাবো। রান্না বান্না কমপ্লিট। প্রচণ্ড মেঘ করে এসছে, জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসলাম জানো। এই যে বর্ষাকালে সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি ভীষণ বাজে। এই যদি আমার নিচে কিছু জায়গা থাকতো তাহলে সেই জায়গাতে জামা কাপড়গুলো দড়ি টাঙিয়ে মেলতে পারতাম। অল্প জায়গা, আর তার মধ্যে এই যে এই কলতলার দিকে নিজে দড়িটা টাঙানো, শুধু ছাওয়া পড়ে। এবার এতগুলো জামা কাপড় তার নিচে দেওয়া সম্ভব নয়, তাই জন্য ওপরে দিতে হয়। সে দৌড়ে দৌড়ে নিয়ে আসলাম, এমন জোরে জোরে ফোঁটা পড়তে শুরু করলো বৃষ্টি। এখন বন্ধ হয়ে গেছে অবশ্য। রান্না বান্না কমপ্লিট, মনুসোনার মাছটা সেদ্ধ হচ্ছে। আর কড়াইয়ের মধ্যে ওই ইয়েটা বসিয়েছি, কি বলে পাতা বাটাটা। ওটা আস্তে আস্তে হয় তো, মানে নিভু নিভু আছে হয় ওটা, ওই জন্য আস্তে করে দিয়ে রেখেছি। বাসনগুলো মেজে নিই। কাঁচকলার খোসাটা বাটা হচ্ছে, বাটা হচ্ছে না মানে ভাজা হচ্ছে। বেটে বসিয়েছি, কালো জিরে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়েছি কি বলে রসুন পেঁয়াজ। এটা এখনও শুকাবে, এখনও শুকাবে। আর এদিকে মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই তো রান্না কমপ্লিট। আর এই যে এখানে রয়েছে মাছের ঝোল, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
সকাল সাড়ে দশটার মধ্যেই সকাল আর দুপুরের রান্না একদম কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ আজকের মেনুতে কি রয়েছে। তো এখানে একদম গরম গরম খাবার আমার বরের জন্য ঢেকে রাখলাম, কারণ এইভাবে না রাখলেও তো হবে না, ঠান্ডা হওয়ার একটা ব্যাপার রয়েছে, তাই এইভাবে খাবারটা বেড়ে রাখলাম।
আমি অপেক্ষা করছি, সাথে তোমার নাতি নাতনিগুলো অপেক্ষা করছে।
কিরে পিড্ডি, ওটার নাম তো গোলু, পিড্ডি না, পিড্ডি কই?
হ্যাঁ, পিড্ডি ওই পাশে গেছে, বাইরে বেরিয়েছে।
সাইকেল এদিকে রাখি।
কাজ থেকে এসে দু ব্যাগ জল নিয়ে আসলো, তার মধ্যে বৃষ্টিতে ভিজলো, কারণ বৃষ্টি চলেছিল ঝমঝম করে। এই তো হচ্ছে। তো চলো এবার আমরা খেতে বসেছি, ওদিকে বাচ্চাদের খেতে দিয়ে এসেছি, এই যে খাবার।
আমরা ঘুমাইছে একটা পিড্ডি, সারাদিন ওই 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 ওই
হ্যাঁ সত্যি বদমাইশ, সারাদিন হই হই করতেই থাকতে হয়। আমি যাচ্ছি মুদিখানার বাজার করতে, এদিকে আমার বর যাচ্ছে কাজে। চেনটা আটকানো হয়নি তো, খাবারটা আবার ওইভাবেই রেখে দেবা গিয়ে। যা
ওই জানিস করছে।
যা, ওই যে এইভাবে ছিল না, এই জন্য চেনটা কেটে গেল, ওইভাবে টানলে যা।
চলো আমাদের মুখ তুলে নেবে
হ্যাঁ
প্লাস্টিকের চেন
চলো, হ্যাঁ প্লাস্টিকের চেনগুলো ভালো হয় না। চলো মুদিখানার বাজার করে এনে একটু রেস্ট নেব, তারপর ভিডিও এডিটের কাজ একদম কমপ্লিট আজকে, আজকে কোনো চাপ নেই। আজকে ঘুমোবো, অনেকটা সময় ঘুমোবো।
কাজ না থাকলে কি করব, সকালবেলা থেকে এক পশলা কাজ হয়ে যায়। আর দুপুরের রান্না দিয়ে একবারেই করে নিই, আর ও দুপুরের খাবারটা নিয়েই যাচ্ছে। চলো, প্রচণ্ড রোদ। আর চলো চলো কথাটা আমি মনে হয় ব্লগে বেশি বলি, কি করব, এক একজনের এক এক রকম অভ্যাস থাকে না। ঠিক আছে ঠিক আছে চলো, এইগুলো। আর এই যে এখন খাল বিল পার হব সামনে, এই দেখো এই যে বৃষ্টি হয়েছে না, বাবারে। আর এই যে তেল রয়েছে, দু রকম তেল, সালুনি রয়েছে, আর একটা হচ্ছে রিফাইন অয়েল রয়েছে, মশলা, তারপর বিস্কুট, নুন, আর নিচে কি কি যেন রয়েছে, আটা ময়দা সব কিছু রয়েছে।
বাজারগুলো এনে ভাবলাম একটুখানি শুই, হ্যাঁ পরে গোছাবো। অমনি দেখো মনুসোনার ছানা আমার পাশে এসে শুয়ে পড়েছে, দেখো কি কিউট লাগছে না।
দুপুরবেলায় বসে এদিকে কাজ গোছালাম, কোটোগুলো পুরো খালি ছিল, তো দেখলেই তো আমার বরের সাথে, মানে ও কাজে গেল, ওর সাথেই আমি বেরোলাম, মুদিখানার কিছু জিনিস নিয়ে আসলাম। তো সেই জিনিসগুলোকে এক এক করে এদিকে গুছিয়ে নিলাম। এই যে এখানে পাঁপড় রয়েছে, এখানে চানাচুর, এই যে ডাল, বিস্কুট, মটর ডাল, মশলা, নুন, চিনি, এদিকে দুটোতে তেল। পুরো তেল ঢালিনি, কারণ হচ্ছে পুরো তেল ঢাললে কী হবে বলো তো, ওই আমার না অসুবিধা হয়, মানে ভয় লাগে যদি তেল ভর্তি জারটা হাত থেকে পড়ে যায়, আমার এই ভয়টা খুব লাগে। ওই জন্য আমি পুরো ঢালিনি, অর্ধেক অর্ধেক পুরো রিফাইন আর সর্ষের তেল ঢেলেছি। আর দেখতে পাচ্ছি মুখ চোখের অবস্থা পুরো ঘেমে স্নান। চলো এবার এই জায়গাটা গোছাই, মানে কোটোগুলোকে এখন তাকের মধ্যে রাখবো, রেখে তারপর ঘর বারান্দাটাকে একটু ঝাড় দেবো। এই তো চলছে, ফোনে চার্জ নেই, ফোনটাকে চার্জ দেবো, ঘর বারান্দা ঝাড় দিয়ে দুধের ক্যানটা দিয়ে আসবো। এখনও খাইনি, এখন মনে হয় ঘড়িতে কটা বাজে, সাড়ে তিনটে মনে হয় প্রায় হয়ে গেছে। তো এখন খাবো, খেয়ে নিয়ে তারপর দুটো বাসন সেগুলো মাজবো, মেজে নিয়ে গা হাত পা ধুয়ে নেবো। দেখো প্রচণ্ড গরম লেগে গেছে। এই তো চলে, আমার বর বাড়ি থাকে না, আর আমি এই করতে থাকি টুকটুক করে সংসারের কাজকর্ম। মা এসেছে, মাসি এসছে, আর একটা মাসি আসেনি। কারেন্ট নেই জানো, আমি হাত পাখা দিয়ে আসলাম, আমি বললাম হাত পাখা দিয়ে একটু হাওয়া খাও। ফ্রেশ হয়ে নিচে যে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, দুধটা নিয়ে আসি, সে কখন দিয়ে এসছি, দুধটা আনা হয়নি। আর গতকালকে তালের বড়া করেছিলাম, সেটা দিয়ে আসলাম। তো গিয়ে চা করব। চলো, কারেন্ট যা জ্বালাচ্ছে আমার বর মনে হয় চলে আসবে, কারণ কারেন্ট নেই মানে কাজ নেই। দেখো কোথা দিয়ে আসছি, দেখেছো? চ চ চ চ চ।
আচ্ছা চ বাড়ি চ, বিস্কুট দেবো, চ চ বাড়ি চ, বিস্কুট দেবো, এটা দুধ। কি জ্বালাতন। চ চ বাড়ি চ, বিস্কুট দেবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি। যখনই ওইদিকে যাবো লেলির ছানারা ওইভাবে ইয়ে করবে। তারপরে ও দেখো ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখন আর আসলো না। এই যে দুধ নিয়ে নিয়েছি, আর কারেন্ট চলে গেছে বলে।
দুধের কথা বলেছো?
হ্যাঁ
দুধের কথা বলেছো?
দুধের কথা বলবো কি,
ওই যে দুধ যে কেটে যাচ্ছে, দুদিন জাল দিলে ছানা কেটে গেছে, চলে গেছে।
ওহো ভুলে গেছি। হ্যাঁ দাদা চলে গেছে, কালকে বলবো।
তোমার এইটুকু একটু রাস্তাটা হলে পরে তাই ভালো হয়।
হ্যাঁ গো আমাদের এই রাস্তাটা করে দিলে তো আমরাও শান্তি পাই। দেখো কি অবস্থা বলো তো, এই রাস্তার কথা যে কতবার বলি।
হ্যাঁ, রাস্তাটা না হলে পরে বাড়ির কোনো একটা আইসে এমনি না।
হ্যাঁ চলো, এই যে কাছ থেকে চলে এসছে ক্লান্ত মানুষ।
হবে হবে সব হবে।
হ্যাঁ একদিন না একদিন হবে, কবে হবে জানি না।
ওই ওই আজকে রাতটা থাকবো, কালকে বিস্কুটটা না পারলে কেন ঠান্ডা হয়ে যাবে না?
এসেই খাবি।
ঠান্ডা হয়ে যাবে, তোমার রাখছি।
ও ঠান্ডা মান্ডা
হ্যাঁ বল। গেল কোথায়?
ছাদে গেল গাছে স্প্রে করতে।
হ্যাঁ হ্যাঁ, না না,
বাইরে প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে গুড়ি গুড়ি, আর তার মধ্যে সন্ধ্যাবেলায় চলছে চা আর সিঙ্গারা খাওয়া। আর একটা মাসি আসার কথা ছিল, কিন্তু ওই মাসিটা আসতে পারেনি, এরপরে হয়তো আবার আসবে। মা এসছে আর এই মাসি এসছে। আর এই যে মা, মা এখন ফোনেই ব্যস্ত, দিদি এখন ফোন করছে ওই জন্য।
ওই যে মনা ফোন করছে।
তো চলো কথা বলি।
হ্যাঁ বল।
আর ওইদিকে হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ পৌঁছে গেছি।
বাবা কি জোরে বৃষ্টি নামলো, বিশাল জোরে বৃষ্টি নেমেছে।
তুই তো আগেই বলে দিয়েছি পাঁচ তারিখের পরে ন তারিখে যাব।
আর চার্জারটাকে চার্জে দিই, নাহলে গতকালকে চার্জ দেওয়া হয়নি বলে ভীষণ সমস্যায় পড়ে গেছিলাম। চার্জারটাকে চার্জে দিয়ে দিই, কারণ যা মেঘ করেছে আবার কারেন্ট চলে যাবে।
এখন আসবি না আমি জানি।
লোকেদের অত বেশি বলতে নেই, তাহলে চলে আসতে হবে।
বিশাল মেঘ করেছে।
রাতের রান্নার জন্য এদিকে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট করে আলু কেটেছি, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে চর্বি, খাসির চর্বি ছোট্ট ছোট্ট করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর প্রেশার কুকারে মটর সেদ্ধ করে রেখেছি। তাহলে তো বুঝতেই পারছো রাতে কি রান্না হবে।
ঘড়িতে এখন ঠিক আটটা সাতাশ বাজে। তো এতক্ষণ ধরে তো গল্প গুজব চলছিল, বোঝোই তো মা মাসি সবাই একসাথে হলে যা হয় আর কি। গল্প গুজব করার পর এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। মা আবার এ দেখো লেবু বের করে দিল, আমাদের গাছের লেবু। এই যে কত বড় লেবু হতো বলো তো মা এই লেবুটা?
এর ডবল হতো সে এখন
হ্যাঁ অনেক অনেক, ডবলের ডবল, অনেক বড় হতো।
সেই লেবু আর নেই।
আর এখানে হচ্ছে মাসি ময়দা মাখছে, এই যে মাসিকে দিয়ে দিয়েছি ময়দা মাখতে, মাসি ময়দা মাখুক, লুচি হবে। আর হচ্ছে এই যে বোঁদে হবে, এই বোঁদের প্যাকেটটা নিয়ে এসেছি, সকালবেলা যে গেছিলাম দোকানে দেখে নিয়ে আসলাম। আর হচ্ছে এখন গ্যাস ধরাবো, গ্যাস ধরিয়ে এই বাসনগুলোকে আগে সরাবো, গ্যাস ধরিয়ে আগে বোঁদেটা করে নেব, তারপর ওই কি বলে মটরটা করবো, মানে ঘুগনি করব। আর ঘুগনির জন্য সব কিছু সন্ধ্যেবেলায় আমি গুছিয়ে রেখে দিয়েছি, আলু পেঁয়াজ রসুন সব কিছু গোছানো, সেদ্ধ করা মটর সব কিছু গোছানো রয়েছে। জাস্ট গ্যাসটা ধরাবো, কড়াইটা বসাবো, রান্না ঝটপট হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে রান্নাটা আর শেয়ার করছি না, রান্না বান্না সেরে ফেলি। আর আমরাও খাটে সবাই মিলে বসে গল্প করছিলাম, আমার বর, আমি, মা, মাসি সবাই মিলে। তার সাথে আমার মনুসোনার ছানা, মনুসোনা, ওরাও পরিবার নিয়ে খাটের উপর উঠে গেছিলো, যে আমরা গল্প করছি ওরাও তো একটু সঙ্গী হবে, ওরাও সাথে ছিল। চলো তাহলে বকবক করছি না, সঙ্গে থাকো, রান্না বান্না কমপ্লিট করি। রান্নার একদম শেষ সময় চলে এসেছি। এদিকে দেখো লুচি ভাজা চলছে, এদিকে হাঁড়ি ভর্তি লুচি দেখতেই পাচ্ছ, মা লুচি ভাজছে। আর এদিকে কয়েকটা রয়েছে, এ কটা ভাজা হয়ে গেলেই ব্যাস হয়ে যায়। তোমাদের আসল জিনিসটা দেখাচ্ছি, এই দেখো কেমন লাগছে বলো তো কালারটা, দারুণ না? সেই লাগছে কালারটা। আর রয়েছে হচ্ছে এই যে বোঁদে, যেটা আমি বানিয়েছি, আর সাথে তো মিষ্টি আছে, মা মিষ্টি নিয়ে এসছে। চলো এদিকে ভাজা হয়ে যাক। আর এই দেখো খিদে পেয়ে গেছে ওদের, খিদে পেয়ে গেছে বলে ইনি একজন এইদিকে, একদিকে এই যে, আর একজন মনে হয় ওই ঘরে রয়েছে। এই তো চলছে বাচ্চা পাটির কাণ্ড। চলো ওদিকে মা কয়েকটা লুচি রয়েছে ভেজে নিক। ওমাই যে আর একটা আছে এখানে, ভেজে নিক, তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিক।
আজকে রাতের মেনুটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা সবাই মিলে একসাথেই গল্প করতে করতে রাতের খাবারটা সারলাম। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।